শিক্ষার্থী বন্ধুরা, অনার্স ডিগ্রি সেভেন কলেজ এবং ফাজিলে যারা অধ্যয়নরত আছো তাদের জন্য আমাদের ইংলিশ অ্যাডভাইস পরিবার পক্ষ থেকে আমাদের শর্ট সাজেশনটি আমরা দুই হাজার চব্বিশ অনার্স পরীক্ষার জন্য তৈরি করেছি। এটি সকল পরীক্ষার জন্য, বিশেষ করে সেভেন কলেজ ডিগ্রি সকল পরীক্ষার জন্য এটি যথেষ্ট। শিক্ষার্থী বন্ধুরা, এর মধ্যে মূলত আছে আমাদের রিডিং পার্ট, আমাদের গ্রামার অ্যান্ড রাইটিং পার্টের কিছু সহজভাবে সংক্ষেপে আমরা কীভাবে আনসারগুলো করতে পারি। সো এই সাজেশনটি যারা নিতে চেয়েছো তাদেরকে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই। এটি তৈরি করতে, এটি প্রিন্ট করা নয়, এটি ফটোকপির মাধ্যমে তৈরি করা হয়েছে। সেটি তৈরি করতে ওয়ান ফিফটি প্রায় দেড়শো টাকা মতো খরচ হয়েছে এবং কুরিয়ার সার্ভিসে দেওয়ার জন্য আমাদের প্রায় ফিফটি টাকা খরচ হয়, ফিফটি প্রায় না, এক্স্যাক্টলি পঞ্চাশ, সব মিলিয়ে দুইশো টাকা আমাদের খরচ হয়ে যায়। আমরা যখন অনেক মোটা অনেক বই এরকম হিউজ কোনো আয়োজন তোমাদের সামনে নিয়ে যাই, তখন শিক্ষার্থী বন্ধুদের পড়ার ব্যাপারে অনেকটা অনাগ্রহ সৃষ্টি হয়। আমরা সংক্ষেপে চেষ্টা করেছি অল্প কিছু আইটেম, বিশ পঁচিশ থেকে ত্রিশটি রুলস এবং পঞ্চাশটি প্রশ্ন লাস্ট ফাইভ টু সেভেন ইয়ার্সের এই প্রশ্নগুলো আমরা বারবার ফলো করার চেষ্টা করি, সেই রুলসগুলো, সেই প্রশ্নগুলো যেগুলোর আলোকে আমরা পরীক্ষায় সহজেই কমন পেতে পারি। সো আশা করি দুই হাজার চব্বিশে যারা অনার্স পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ এবং অনেক চিন্তিত, তোমরা আমাদের এই সাজেশনটি ফলো করলে এবং আমাদের পিডিএফ দেওয়া আছে আমাদের আগের ক্লাসগুলোতে, আশা করি তোমরা এর হার্ড কপি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিলে আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবো। তার জন্য বিকাশ বা নগদে দুইশো টাকা আমাদেরকে পে করলে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।